যেটা বলেছি না ঠিকই বলেছি। টুকটাতে দিকটা পাচ্ছ না যে সকলে মিলে ঘরের কামটা করতে লেগেছে, তা বাদে চটিটা পুরো একেবারে ফট ফট করে যেন কোন লাট সাহেবের বিটাটা ইলো। ভিজা জায়গাটাতে চটির ছাপটা পড়লে কি হয় জানালে?
ওই হবে, ঝিগিরিতে পিএইচডি করেছেন। হ্যাঁ ওই হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, লেখাপড়া তো আর হবে না, সেসব তো লাটে উঠে গেছে। সে বইপত্র কবে তো সে মাচায় উঠেছে, এবছর আর নামবে বলে তো মনে হচ্ছে না।
তার মধ্যে বাড়িতে তো এটা ওটা লেগেই আছে।
এটা ওটা মানে আবার কি লাগলো?
না মানে ওই সেদিন তো খেলার মানে আমরা জেতার পর আমরা হ্যাঁ জেতার পর তো সেরকমভাবে সবাইকে মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়নি, তো সেটার জন্য আর কি।
বাবা আর্য।
হ্যাঁ বাবা। হ্যাঁ,
এই বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে মিশে তোমারও তো দেখছি।
আমার আমার কি,
তুমি কি আপিস টাপিস যাওয়া একেবারেই ছেড়ে দিলে? মানে ওই খেলাধুলো নিয়ে কি কথা আছে না, সৎসঙ্গের স্বর্গবাস? আর
না জেঠুমনি, আর্য আসলে অভিভূত।
কিসের অভিভূত? ওই তোমাদের ঘর সংসারের কাজ সব কিছু ছেড়ে দিয়ে সারাদিন শুধু আড্ডা মশকরা?
আরে না, আর্য তো তোমাদের তোমাদের দুই ভাইকে দেখে একেবারে অভিভূত।
ওদিক আটকাইন দিছে। কথাটা বলতে বলতে ইমন মাঝে মাঝে তোর আটকাইন চাইলা।
বাহা, এবার কিন্তু সত্যি মার খাবি, খুব বাড়াবাড়ি হচ্ছে।
তা বাবা আর্য,
হ্যাঁ
আমাদের প্রতি তোমার অভিভূত হবার কারণটা কি জানতে পারি?
হ্যাঁ
আমি জানি বাবা, বলবো? আরে ওই যে, আরে যেদিন থেকে ও শুনেছে যে তোমরা দুই ভাই ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলতে, সেদিন থেকে ওর মুখে একই কথা, আমি আমার শ্বশুরদের জন্য গর্বিত। আর তাই আজ
বাবু এটা আমাকে বলতে দে। ও দাদা, আর্য আজ পাড়াশুদ্ধ সকলকে ডেকেছে, দুপুরে একটু মাংস ভাত খাওয়াবে বলে, আর বাহা মিষ্টি।
আরে না না, এসবই তোমাদের কথা ভেবেই। ও তো বলছিল যে দেখো, একদিনের একটা ম্যাচ একটা মানুষের সারা জীবনের কৃতিত্বকে ধুলোয় মিশিয়ে দিতে পারে না।